মিথ্যা নারী ও শিশু নির্যাতন মামলা প্রমাণিত হলে কীভাবে ক্ষতিপূরণ পাবেন এবং কীভাবে মামলা করবেন, ধারা ১১ ঘ ও ১৭ সম্পূর্ণভাবে বিশ্লেষণ করে দিচ্ছি। এই কমেন্টটি আমাকে করেছিল সাকমি নামের একজন ভাই। তো এই রিপ্লাই ভিডিওটি আপনার জন্য এবং এটা আরো অনেকেরই কাজে লাগবে আমি আশা করছি। অনেক সময় দেখা যায় নারী ও শিশু নির্যাতন মামলায় মিথ্যা অভিযোগ আনা হয়। ধারা ১১ ঘ অনুযায়ী যদি আদালতে প্রমাণিত হয় যে মামলা মিথ্যা ছিল, তবে অভিযুক্তের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা আছে। আবার ধারা ১৭ অনুসারে আপনি আদালতের মাধ্যমে ক্ষতিপূরণও চাইতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিথ্যা মামলা প্রমাণ হলে কি করবেন, ক্ষতিপূরণ চাইতে হলে কিভাবে আপনাকে মামলা করতে হবে, আর প্র্যাকটিক্যালি একজন ভুক্তভোগী আদালতে কিভাবে এগোতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বিস্তারিত আলোচনা করছি ধারা ১১ ঘ নিয়ে মিথ্যা মামলা বা অভিযোগ। যদি কোনো নারী বা শিশু নির্যাতনের মামলা আদালতে প্রমাণিত হয় যে এটি মিথ্যা মামলা ছিল, তবে অভিযোগকারীকে সর্বোচ্চ ৭ বছর সশ্রম কারাদণ্ড এবং জরিমানা করা যেতে পারে। আপনার ক্ষেত্রে যদি মেডিকেল রিপোর্ট বা প্রমাণে অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়, তবে আদালত এ শাস্তি দিতে পারে। ধারা ১৭ ক্ষতিপূরণের অধিকার। ভুক্তভোগী যিনি মিথ্যা মামলায় হয়রানি হয়েছেন, আদালতের কাছে তিনি ক্ষতিপূরণের মামলা করতে পারবেন বা ক্ষতিপূরণ চাইতে পারেন। আদালত অভিযুক্ত পক্ষকে অর্থ প্রদান করতে বাধ্য করতে পারে। ক্ষতিপূরণে প্রমাণ নির্ধারণ করবে আদালত। আপনার ক্ষতি, আপনার কি পরিমাণের ক্ষতি হয়েছে, আর্থিক, সামাজিক, মানসিক অবস্থান আপনার কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তার উপর ভিত্তি করে সাধারণত ক্ষতিপূরণটা নির্বাচন করা হবে। মামলা করার প্রক্রিয়া। ধারা ১৭ এর অধীনে আপনি কিভাবে মামলা করবেন? প্রথমে আপনি অর্ডার বা জাজমেন্ট হাতে নেবেন। প্রথমে আপনাকে সেই রায়ের একটি কপি নিতে হবে যেখানে উল্লেখ আছে যে মামলাটি মিথ্যা প্রমাণিত হয়েছে। পরবর্তীতে আপনাকে নতুন মামলা ফাইল করতে হবে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আবেদন পিটিশন করতে হবে ক্ষতিপূরণের জন্য। আপনার আইনজীবী ধারা ১৭ উল্লেখ করে ক্ষতিপূরণের আবেদন করতে পারবেন। ক্ষতির হিসাব দেখানো হবে, যেমন মামলার খরচ, আপনার কি পরিমাণে মামলার খরচ হয়েছে, সামাজিক অপমান, আপনি সমাজে কতটা হেয় হয়েছেন, জেল হাজতে কাটানোর সময় এবং ব্যবসায়িক বা পেশাগত ক্ষতি, আপনার ব্যবসার এবং পেশাগত কতটুকু ক্ষতি হয়েছে তার উপর ভিত্তি করে সাধারণত ক্ষতির হিসাব দেখানো হয়। আদালতের রায়। আদালত শুনানি শেষে যদি মনে করে আপনি ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য, তবে নির্দিষ্ট অর্থ আপনাকে দেওয়ার জন্য অভিযুক্তকে নির্দেশ দিবে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারা ১১ ঘ মিথ্যা মামলার বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং ধারা ১৭ আপনাকে ক্ষতিপূরণের অধিকার দেয়। তাই যদি আপনি মিথ্যা মামলার শিকার হন এবং তা আদালতে প্রমাণ করতে পারেন, তবে অবশ্যই আপনি ক্ষতিপূরণের মামলা দায়ের করতে পারবেন। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer BD subscribe করে আমার পাশেই থাকবেন।